প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ১ নং ওয়ার্ডে শ্রমিক দল তারা এখানে জাতীয় দিবস উপলক্ষে এখানে প্রোগ্রাম করছে। আসলে তারা ১৮ বৎসর এই আওয়ামী লীগ ক্ষমতাকালীন তারা কি অবস্থায় ছিল, কোনো মামলা হামলায় শিকার হয়েছে কিনা, এই বিষয়টা নিয়ে আজ আমরা শ্রমিক দলের সভাপতি দীপু ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 18 বছর পর আজকে 16ই ডিসেম্বরে মনে হচ্ছে যে না, আমাদের উত্তরসূরিরা আমাদের জন্য স্বাধীন করে দিয়েছে, আমরা একটা স্বাধীন দেশে বসবাস করছি। বিগত 18টা বছর আমাদের এই সরকার বিভিন্ন রকম হামলা মামলা দিয়ে এত নির্যাতন করছে যে আমরা এলাকায় আসলে মনে হয়েছে যে আমরা একজন রোহিঙ্গা। রোহিঙ্গারা আমাকে চেনে অনেক ভালো আছে। বিভিন্ন সময় আমাদেরকে মামলা হামলা দিয়ে এলাকার বাইরে রাখছে। আমি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলাম। আমি বাংলাদেশ নাটবল্ট শিল্প মালিক সমিতির সভাপতি ছিলাম। আমার মিনিমাম 4টা ব্যবসা ছিল। আমি এই বিএনপি করি বিদায় আমার ব্যবসা বাণিজ্য যা আছে সব ধ্বংস করে দিয়েছে স্বৈরাচারী সরকার। শুধু আমি না, আমাদের আরও অনেক ভাই বেড়াদার যারা ব্যবসা বাণিজ্য করছে, কাউকে শান্তি দেয় নাই, ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। দীর্ঘ 18 বছর বইয়া খাইতে খাইতে বিভিন্ন জায়গায় কষ্ট করতে করতে আজকে সবাই প্রায় দেউলিয়া। তারপরও ইনশাল্লাহ এই দোলেশ্বরবাসীকে অনেক জ্বালাইছে। এলাকার মন্ত্রী হিসাবে যদি উনি নিরপেক্ষ নির্বাচন দিত তাহলে দোলেশ্বর থেকে 500 ভোট কখনো পাইতো না। আমরা সবসময় চ্যালেঞ্জ করেছি যে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন দাও, মাঠে আসো, আমরা দেখি কার কতটুকু ক্ষমতা আছে। কিন্তু দিনের ভোট রাতে হচ্ছে, জোর জবরদস্তি ভোট করে নিচ্ছে, তারা নিজেদের কর্মীকে দিয়ে ভোট করাইছে। ইনশাল্লাহ আমরা আগামীতে নির্বাচনের জন্য একটা সুষ্ঠু সবল সুন্দর নির্বাচনের জন্য অপেক্ষা করছি। আমরা ইনশাল্লাহ সবাই আশা করি নির্দ্বিধায় আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, ভোট দিতে পারবো। এবং আমরা যে এই স্বৈরাচার সরকারের নির্যাতন থেকে মুক্তি হয়েছি, এর জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া কামনা করছি। 1971 সনে 26শে মার্চ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশে স্বাধীনতা ঘোষণা করেছিল। এই স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে চলতে পারি নাই, স্বাধীনভাবে একটা কথা বলতে পারি নাই। বিভিন্ন জায়গায় নারীরা নির্যাতিত হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে। কোনো জায়গায় গিয়ে আওয়ামী লীগের নেতা হইলে তার কোনো বিচার নাই। আওয়ামী লীগ এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছিল যে আওয়ামী লীগ মনে হয় যে সকল আইনের ঊর্ধ্বে চলে গেছে। আওয়ামী লীগ ছাড়া মনে হচ্ছে যে আর কারো কোনো কিছু করার নেই, দেশে আর কোনো দল নাই, কোনো দলরেই উনি টিকতে দেয় নাই।
আরেকটি বিষয় আমরা জানতে চাবো, এখন যে আপনারা নির্বাচন দাবি করছেন, আসলে যদি সুস্থ একটি নির্বাচন হয় তাহলে আপনাদের কি আশা?
আমরা আশা করি যদি সুষ্ঠু একটা নির্বাচন দেয়, শতকরা 80% ভোট বিএনপি পাবে, এতে কোনো সন্দেহ নাই, আমাদের কোনো সন্দেহ নাই। আমরা চাই যে সুষ্ঠু নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই আমরা এখানে বাবু গয়েশ্বর রায়কে নির্বাচিত করব এবং এই দেশটারে শান্তিপূর্ণভাবে যাতে পরিচালনা করে। দেশের যে বিগত সময় 18 বছর যে ক্ষতি হয়েছে, দেশে প্রচুর ক্ষতি হয়েছে, আপনারা জানেন প্রায় 19 লক্ষ 20 লক্ষ কোটি টাকা এই সরকার ঋণ করে দিয়ে গেছে। এই ঋণের টাকা যেই সরকারই আসে দিতে হবে। আমরা ইনশাল্লাহ আশা করি দেশটা যদি সুষ্ঠুভাবে পরিচালনা হয়, আমরা ইনশাল্লাহ এই ঋণ টিন দিয়ে এই দেশের উন্নতি করার জন্য যা যা করা লাগবো ইনশাল্লাহ আমরা সব ধরনের সহযোগিতা করব সরকারকে। এবং আমাদের যারা কর্মী আছে, যারা এখনও কর্মী আছে, যারা মাঠে আছে, ইনশাল্লাহ নির্বাচন পর্যন্ত মানুষের জনগণের কাছাকাছি থাকার জন্য যা যা করার জন্য করব ইনশাল্লাহ।
সোহেল ভাই, আপনার থেকে আমরা জানতে চাবো, আসলে এই যে 18 বছর যে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, 18 বছর আওয়ামী লীগ ক্ষমতাকালীন যারা বিএনপির মাঠ কর্মী এমনকি শ্রমিক দল, বিভিন্ন দলের কর্মীরা হামলা মামলায় হয়েছিল, এখন সেই বিষয়টা আপনারা যদি নির্বাচন একটি সুস্থ নির্বাচন হয়ে যদি আপনারা জয়যুক্ত হন, তাহলে তাদের এই কর্মীদের জন্য আপনারা কি পদক্ষেপ নেবেন?
ধন্যবাদ। আমি সর্বপ্রথম এই বিজয়ের মাসে যাদের রক্তের বিনিময়ে আজকের এই বিজয়, তাদের শ্রদ্ধার সাথে আমি স্মরণ করছি। শ্রদ্ধার সাথে আমি স্মরণ করছি 5ই আগস্টের যে বিজয়, ছাত্র জনতার যে অংশগ্রহণ করেছে, ছাত্র জনতার মাঝে যে বিজয় আমরা পেয়েছি, সেটা গণমানুষের জয়।
ঠিক
এবং বিএনপি যারা আজকে নির্যাতিত এবং যারা অরিজিনাল কর্মী, যারা জেল খাটা কর্মী, তারা কখনো বিএনপির দ্বিমুখ হবে না। তারা সবসময় সর্বপ্রধান্য তাদেরকেই দেওয়া হবে।
ঠিক
যদি পরবর্তী নির্বাচন হয়, যেখানে আমরা বলবো, আপনারা জানেন যে কেন্দ্রের একটা নির্দেশ আছে, যখনই যে কমিটি গঠন করা হবে সবার আগে জেল খাটা লোক এবং যারা নাকি প্রথম সারিতে ছিল, এখন তো হাজারো লোক আছে বিএনপির, কিন্তু যারা দুঃসময় যারা সবসময় আগে ছিল তাদেরকে প্রাধান্য দিয়েই বিএনপি সামনে এগিয়ে চলবে।
ঠিক ঠিক।
এবং সেই ধারাবাহিকতা অব্যাহত রেখে আমরা যারা আছি থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, প্রতিটা ক্ষেত্রে আমরা সবার আগে দেখব যে কারা কিভাবে জেল খেটেছে, কারা আন্দোলন সংগ্রামে মার খেয়েছে, কারা নির্যাতিত, যারা 18 বছর যারা গ্রামে ঢুকতে পারে নাই, এখন কত নব্য বিএনপি জন্মাইছে, তাদেরকে আমরা কখনো, তারা থাকবে, আসবে, welcome, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা সবার আগে মূল্যায়ন করব আমাদের নির্যাতিত কর্মীদেরকে।
আরেকটি বিষয় জানতে চাবো, আপনাদের কর্মীরা যারা নিয়ে হামলা মামলায় শিকার হয়েছে তাদের জন্য আপনারা কি চিন্তা ভাবনা নিয়েছেন?
ধন্যবাদ। যেমন আপনারা জানেন যে যদি কখনো অ্যাক্সিডেন্ট হয় বা কোনো কিছু হয়, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে কেন্দ্রের নির্দেশ আছে এবং আমাদের দাদা নেত্রী তাদের নির্দেশ আছে। যদি বিএনপি আগামী নির্বাচনে আল্লাহর রহমতে বিএনপি বিশাল ব্যবধানে বিশাল ভোটে জয়লাভ করবে, ঠিক আছে, সেই জয়ের পর থেকে এখনও জানেন যে সরকার যে তত্ত্বাবধায়ক বা যে সরকার চলতেছে এখন, সে সরকারে আসলে এখন পর্যন্ত আমরা বিএনপি ক্ষমতায় আসেনি।
ইনশাআল্লাহ।
তো তাদের আমাদের জন্য যে প্রশ্নটা আপনি করলেন সেটা পুনর্বাসন বা যেটাই বলেন যে সেটার ব্যবস্থা অবশ্যই কেন্দ্রের থেকে আমাদের দেশনায়ক তারেক রহমানই একটা ব্যবস্থা করে বা দিক নির্দেশনা দিয়ে অলরেডি মনে হয় কাজ হচ্ছে, তালিকাভুক্ত হচ্ছে। সো ওই ক্ষেত্রে আমাদের কেরানীগঞ্জ কোনো দিকটা বাদ যাবে না। আপনারা জানেন যে আন্দোলন সংগ্রামে ঢাকা জেলার অ্যাডভোকেট, ঢাকা জেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায়ের নেতৃত্বে আমরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছি, সুতরাং নিপুণ রায়ের কর্মী এবং নিপুণ রায়ের নির্যাতিত, কারা নির্যাতিত যারা কর্মী তারা কখনো পিছনে থাকবে না, বরঞ্চ নেত্রী তাদেরকে এগিয়ে নেওয়া যাবে সামনের দিকে।
যে আজকে আমরা দেখতে পারলাম আপনাদের কেরানীগঞ্জ বিএনপির কেন্দ্র অফিসে এমনকি পল্টনে লক্ষে লক্ষে জনগণ আজ মাঠে এসেছে। আসলে এই যে বিএনপির যে একটা উদ্দেশ্য, জনগণের মুখে হাসি ফুটেছে, এমনকি জনগণ চায় বিএনপিকে। এই গত 16 বছর কেউ সুস্থভাবে ভোট দিতে পারছে না, এখন কি সুস্থভাবে ভোট দেওয়ার সম্ভাবনা আছে?
আপনারা জানেন আজকে যে বিজয় দিবস সেটা হচ্ছে জনগণের অরিজিনাল মনে হচ্ছে যে বিজয় দিবস আপনারা উপলব্ধি করতে পারছি। সকল জনগণই রাস্তায় নেমে এই দিনটি উদযাপন করছে। যে বিগত 16 বছর যেটা তারা পালন করতে পারে না ক্ষোভটা, সে ক্ষোভটা আমার মনে হয় যে বিজয় র্যালির মাধ্যমে আজকে গণজাগরণের মাধ্যমে তাই সেটা প্রকাশ হয়েছে, ঠিক আছে। এবং এই যে বিজয়টা, এই বিজয়ের ধারা অব্যাহত রাখার জন্য সামনেতে আমি সকলকে বলবো যে সকলে মিলে ধানের শীষকে ভোট দিয়ে আগামী নির্বাচনে যাতে জয়যুক্ত করবেন এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করছি।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর কথা বলার জন্য।
ধন্যবাদ আপনাকে।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি, দেখতে পাচ্ছেন নেতা ও কর্মীগণ এখানে উপস্থিত হয়েছেন। আজ 17 বছর পর তাদের মনের ভিতরে একটি আনন্দ ফুটেছে, সেই লক্ষ্যে আজ এখানে তোবারকের ব্যবস্থা করে থাকেন। আমরা আরও কিছু জানতে পারলাম, তারা বলে থাকেন সুস্থ একটি নির্বাচন হলে বাংলাদেশের জনগণ যার যার ভোট শেষে দিতে পারবে বলে জানান। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজখবর, সাথেই থাকবেন।